এই সরকারের যদি চায়না বা পাকিস্তান যদি বলে যে তুমি ভারতের সাথে যুদ্ধ করো, দেখবেন ও মনে হয় ভারতের সাথে যুদ্ধ জড়ায় যাইব। আমাকে সবসময় বাংলাদেশের মানুষের একটাই ব্যাড লাক, একটা সূত্র মাইনা চলে দেশের প্রধানমন্ত্রীরা। যেমন যে প্রধানমন্ত্রী থাকে পরের সরকার যে আসে সে আরো খারাপ হয়। এটাই একেবারে প্রথম থেকে শুরু পর্যন্ত দেখে আইছি আমরা। আর এটার সবচেয়ে বড় প্রমাণ আর নজির হইল ধরেন এই সরকার। বিগত সরকার যেমনই আছিল একটা কন্ট্রোলের মধ্যে আছিল দেশ, বা এই যে ঢাকার যে ডিসিপ্লিন, আইন শৃঙ্খলা সবকিছু একটা নিয়মের মধ্যে আছিল। কিন্তু এই সরকার আসার পরে ওই যে নিয়ম শৃঙ্খলা বা একটা ডিসিপ্লিন এগুলা কিছুই নাই। এটার প্রধান কারণ হইল গিয়া একটা দেশের প্রধানমন্ত্রী বা যারা দেশের প্রধান দায় দায়িত্বে থাকে তারা যদি দেশের অভ্যন্তরীণ বিষয় না বোঝে তাহলে ওই দেশটা ধ্বংস হইতে মানে আর কোনো সময় লাগবে না। আপনার এই যে বাংলাদেশ একদম যদি এই প্রধানমন্ত্রী বা এই সরকার যদি আর 2-4 বছর থাকে মানে এই দেশের ধ্বংস একদম অনিবার্য। আমি আপনার লিখিত দিতাম পারুম যে দেশটা ধ্বংস হইব। কারণ এই যে আপনার উদাহরণস্বরূপ একটা কথা বলি, এই যে ইউক্রেনে যুদ্ধ চলে, ইউক্রেনে কত প্রধানমন্ত্রী আইসে আর গেছে, কেউ কিন্তু এরকম যুদ্ধে জড়ায় নেই। কারণ তারা বোঝে যে প্রধানমন্ত্রী তো কি আর দেশের অভ্যন্তরীণ বিষয় কি। জেলেনস্কি ও ছিল কৌতুক অভিনেতা, জনপ্রিয় ছিল, মানুষের ধৈর্য আইনা প্রধানমন্ত্রী বানাইছে। বানানোর পর ও তো দেশের কিচ্ছু বোঝে না। পশ্চিমা বিশ্বের কিছু রাষ্ট্র উস্কানি দিছে যে তোমরা যুদ্ধ করো, আমরা আছি, বাস ওদের উস্কানিতে যুদ্ধ লাগিয়ে দিল। সব মিলে কি হলো রেজাল্ট শূন্য। হ্যাঁ, ইউক্রেন ধ্বংসের পথে, প্রায় একদম বিলুপ্ত। এটার মেইন কারণ হচ্ছে একটাই যে দেশের প্রধানমন্ত্রী দেশের অভ্যন্তরীণ বিষয় মানে বোঝা লাগে, এই না বুঝলে যেটা হয়। বর্তমানে আমাদের যে সরকার, ইউনূস সরকার, মানুষ হিসেবে বা ব্যক্তিগত হিসাবে উনি খুবই ভদ্র, এটা একদম এক কথাই সত্য। কিন্তু এত ভদ্র দিয়া কোনো দেশ চলে না, ঠিক আছে? সব জায়গায় ভদ্রতা দেখাইতে গেলে দেশ কিন্তু দেশে কন্ট্রোলে থাকে না, ঠিক আছে? আপনার এই সরকারের যদি চায়না বা পাকিস্তান যদি বলে যে তুমি ভারতের সাথে যুদ্ধ করো, দেখবেন ও মনে হয় ভারতের সাথে যুদ্ধ জড়ায় যাইব। মানে ওই একটাই সমস্যা, দেশের মানে অভ্যন্তরীণ বিষয় বোঝে না। কারণ ওরা তো রাজনীতিতে এক্সপার্ট না, উনি কোথাও ব্যাংক আছে, বিমা আছে, এইসব বিষয়ে খুব পণ্ডিত, ঠিক আছে, নোবেল প্রাইজ পাইছে, খুব জ্ঞানী লোক, কিন্তু দেশ বিষয়ে উনি মুঠো বোঝে না। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই ভদ্রলোক এই জায়গা থেকে কোনো রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর কইরা মানে চইলা যাওয়া সবচেয়ে বেটার। আপনার যাওয়া লাগবে একদম সত্য, তবে উনি সারা জীবনে যা মান সম্মান ইনকাম করছেন সব কিছু যাওয়ার পরে তো দেখবেন এই জায়গা থেকে যাইব। কারণ এই দুইটা সাইডটা সমন্বয়ক বা এই ছাত্র গৌরফের ডিফেন্ড করে দেশ চালানো একেবারেই আপনার সম্ভব না।
তাহলে এখন বর্তমান আলুর দাম কত?
আলুর দাম এটা তো পত্র পত্রিকা দেখেন, মানে সবাই তো জানে আলুর দাম 100 টাকার প্লাস, ঠিক আছে, 100 বেশি। মানে এটা সব মিলে কথা হচ্ছে আমাকে ধরা ছোঁয়ার বাইরে।